আজ আমি রান্না করে তোমাদের দেখাবো আধা এগ কারি, আর হচ্ছে সাথে থাকবে আলুর পাতুরি। এই আধা এগ কারির জন্য আমার লাগবে হচ্ছে ডিম, আর লাগবে হচ্ছে পেঁয়াজ, রসুন, টমেটো, আর লাগবে কাঁচা লঙ্কা। আর আলুর পাতুরির জন্য লাগবে হচ্ছে এরকমভাবে গোল গোল করে পাতলা পাতলা কাটা আলু। আর এই আলুর পাতুরি করতে লাগবে হচ্ছে আমার রসুন কুচি আর লঙ্কা কুচি। চলো এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি গ্যাসটা ধরিয়ে দেবো। ধরিয়ে দিয়ে আমি একটা প্রেসার কুকার গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। এবার প্রেসার কুকারটার মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা জল, আর দেব ডিমগুলো। যে কটা ডিম দিতে চাও তোমরা সে কটা ডিমই দেবে। আর তার সাথে দেব আমি সামান্য পরিমাণে একটু নুন। নুন দিলে আর ডিমটা ফাটবে না। এই অবস্থাতে তোমাদের দুখানা, ঠিক দুখানা সিটি দিতে হবে। আমার এখানে দুটো সিটি পড়ে গেছে। এবার আমি কুকারটা খুলে নেব। দেখো একদম ডিম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে ঠান্ডা করে ছুলে নেব। দেখো ডিমগুলোকে ছুলে আমি অর্ধেক করে নিয়েছি, দুই অর্ধেক, চার অর্ধেক, যার যেরকম ইচ্ছা সেরকম কাটতে পারো। এবার একটা বাটিতে আমি ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দার মধ্যে দেব হচ্ছে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে এবার আমি একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। এবার জল দিয়ে এটাকে আমি মাখবো। দেখো ময়দার ওইটা মেখে নিয়েছি। এবারে আঙুলের সাহায্যে কুসুমের ওপরটায় একটু একটু করে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দিলে কি হবে, ডিমটা দেখতেও বড় লাগবে আর মুখটাও খুলে যাবে না। এবারে আমি তোমাদের আরও একটা করে দেখাচ্ছি। এ দেখো আঙুলে করে অল্প একটু নিলাম, নিয়ে কুসুমের ওপরে অল্প অল্প করে লাগিয়ে দিলাম। এইভাবে একটা একটা করে আমি সব কটাই করে নেব। আমি সব কটা করে নিয়েছি। এবার আমি রান্নার জায়গায় যাব। আবার আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। ধরিয়ে এবার একটা কড়াই ওর মধ্যে বসিয়ে দিলাম। কড়া আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। দেখো আমার তেলও গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। যদি সব কটা হয় সব কটাই দেবো, আর না হলে দুবারে ভাজবো। আমার তো মনে হয় সব কটাই হয়ে যাবে। এভাবে আমি এক পিঠ দু পিঠ করে উল্টে পাল্টে একটু একটু করে পুরো সব কটা ডিমই আমি ভেজে নেব। দেখো ডিমগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একরকম আমার ভাজা হয়ে গেছে। এইবারে আমি এই ডিমগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। ডিম ভাজা আমার পুরো কমপ্লিট। এবার সব প্লেটের মধ্যে তুলে নিলাম।
এবার এই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দেব। ফোড়নে নিয়েছি হচ্ছে সামান্য একটু জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দেবো। দেওয়ার পর এর মধ্যে দেবো আমি একটু সামান্য নুন। নুনটা দিয়ে একটু ব্রাউন কালার হওয়া অবধি আমি এটা নিয়ে অপেক্ষা করব। দেখো, এটা আমার হালকা ব্রাউন কালার হয়ে এসছে। এবার মশলাগুলো একে একে এর মধ্যে দেব। দেব হচ্ছে জিরে আর ধনে সামান্য একটু বাটা, রসুন বাটা, আদা বাটা, আর ছোট ছোট করে কেটে রাখা যে টমেটোগুলো কেটেছি সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেব হচ্ছে এর মধ্যে হলুদ গুঁড়ো, নুন আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম চেরা কিছুটা কাঁচা লঙ্কা, মুখে পড়বে ঝাল ঝাল লাগবে, ভালো লাগবে খেতে। এটা কষতে থাকুক আস্তে আস্তে করে, আমি এদিকে আলুর পাতুরি সব রেডি করি। দেখো, প্রথমে নিয়েছি আমি একটা শিল নোড়া, আর আলুগুলো যে পাতলা পাতলা করে কেটে ধুয়ে রেখেছিলাম এগুলো শিলের মধ্যে কটা নিয়ে নিলাম। নিয়ে আস্তে আস্তে করে ধরে এটাকে এরকমভাবে থেতলাতে হবে। একদম মিহিও হয়ে যাবে না, আবার পুরো গোটা গোটাও থাকবে না। দেখো, এইভাবে আমি সব আলুগুলো থেতলে নেব। চলে আসলাম আবার রান্নার কাছে। এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, পুরো রেডি। এবারে এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল, কারণ এটা কারি হবে, তাই জন্য সামান্য একটু জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটা ঢেকে এবার দেখে নিই ঢাকনাটা খুলে। দেখো, আমার পুরো হয়ে গেছে, ঝোলটা অনেক টেনে গেছে। এরপর একটা একটা করে ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে পুরো নাড়িয়ে চাড়িয়ে ডিমগুলোর মধ্যে যাতে ঝোলগুলো যায় সেরকমভাবে। দেখো, হয়ে গেছে আমার আধা এগ কারি। আমি নামিয়ে নেব। নামানোর আগে একটু গরম মশলা ওর ওপর দিয়ে ছিটিয়ে দেবো। রেডি হয়ে গেছে আমার আধা এগ কারি। দেখো, আধা এগ কারি আমার পুরো রেডি। গ্যাসে আর একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প একটু তেল। আলুর পাতুরি করার জন্য তেল গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য একটু কালো জিরে। তেলে কালো জিরা দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে রসুন কুচি আর লঙ্কা কুচি। দিয়ে একটু ভাজা ভাজা করব, সামান্য অল্প একটুখানি ভাজা ভাজা করব। দেখো, একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে হাত দিয়ে জলগুলোকে চেপে চেপে এর মধ্যে দিয়ে দিতে হবে, যেন জলগুলো না থাকে।
দেখো, চেপে চেপে জলগুলো বার করে সব আলু দিয়ে দিয়েছি। এর মধ্যে দেব হচ্ছে কিছুটা নুন, অল্প পরিমাণে একটু হলুদ, আর দেব সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে এটাকে নাড়বো চাড়বো। ঠিক পাতুরি যেরকম হয়, কড়ার মধ্যে পুরো লেগে লেগে যায়, ওটা খুন্তি দিয়ে খোঁচা দিয়ে দিয়ে তুলে তুলে রান্না করতে হয়, ঠিক ওরকম পর্যায়ে এটাকে 10 মিনিট ধরে নাড়াচাড়া করতে হবে। দেখো, আমি অনেকক্ষণ ধরে এটা নাড়িয়ে চাড়িয়ে পুরো পাতুরির মতন করে ফেলেছি। এইটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে এটা তুলে নেব। দেখো, আমার আধা এগ কারি আর আলুর পাতুরি পুরো রেডি হয়ে গেছে। কেমন দেখতে হয়েছে আমাকে জানিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করো।